পিছনে। আমি মুফতি নেসার উপস্থিত হয়েছি natural farming. এখানে বিশ বিঘা জমিতে সকল প্রকার এখানে উৎপাদন করা হয়, মাছ, মুরগি, তারপরে গরু, হাঁস, ডিম, মুরগির ডিম, হাঁসের ডিম, তারপরে বিভিন্ন প্রকার সবজি এবং মাছ, সব কিছু আল্লাহর রহমতে এখানে করা হয়। এই প্রজেক্টের বয়স সম্ভবত ছয় মাস। আমি আপনাদেরকে ক্লিয়ার করব। এখানে বহুত কিছু আছে। এই লাইভ আমরা শুরু করেছি, ইনশাআল্লাহ আপনারা বিস্তারিত দেখতে পারবেন। এবার কাইম মোর্শেদ ভাই আমার সাথে আছেন, তিনিও কথা বলবেন। আসেন। সাথে আছে আব্দুল্লাহ, এই যে আপনারা চিনেন। আব্দুল্লাহ সালাম দাও।
আসসালামু আলাইকুম।
যা আমি মাদ্রাসায় পড়ালেখা করি, এখন আসছি খামারে সময় দিচ্ছি। ধরো এটা হাতে নাও। হেফজখানায় পড়ালেখা করি, বল।
আমি মাদ্রাসায় হেফজখানায় পড়ালেখা করি,
হেফজ শুরু করেছি।
হেফজ শুরু করেছি, এখন এখানে এসেছি।
ক্যামেরার দিকে তাকাও।
হুম, আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
আমি প্রায় সকল প্রজেক্টে আসা যাওয়া করি, এই যখন মাদ্রাসা বন্ধ দেয় সময় সুযোগে,
সকল প্রজেক্টে আসা যাওয়া করি যখন মাদ্রাসা বন্ধ দেয়।
তো এখানেও আসছি। আমার ঈদ উপলক্ষে বন্ধ, আমি ঘোরার জন্য আসছি।
এখানেও আসছি ঈদ উপলক্ষে।
আমি কোনো জায়গায় যাইনি, শুধু এই natural farming project দেখার জন্য আসছি।
আমি অন্য কোনো জায়গায় যাইনি, আমি শুধু এই natural farming এর প্রজেক্ট দেখার জন্য আসছি।
আমার বাবার নাম নেচার, কাজও ন্যাচারাল।
আমার বাবার নাম নেসার, কাজও ন্যাচারাল।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন
এখন হ্যাঁ কথা বলতে বলতে
এখানে আছে লেবু গাছ, বেগুন গাছ,
দুই একজনকে আসছে উপরে দেখাবে,
না আসে না। পুরা বিশ বিঘা জমি। এই যে ওই দূরে দেখা যাচ্ছে জমি আর এক পাশ,
ওইদিকে না, এখন শুধু এই সূর্যের এই বিপরীত দিকে দেখান, ওইদিকে অন্ধকার দেখাবে। এরপর আপনি এটা হালকা একটু ই করে নিতে পারেন, তাহলে তাহলে এখন ক্লিয়ার দেখাবে।
আমরা আছি এই পাশে,
হ্যাঁ,
কেউ আসে না, আসবেন।
কথা বলতে থাকেন। হ্যাঁ,
আমরা আসছি এখন জনাব শিপন ফকির ভাইয়ের প্রাকৃতিক মিশ্র প্রজেক্টে ভ্রমণের উদ্দেশ্যে এবং তাকে গাইড দেওয়ার উদ্দেশ্যে। আমাদের সাথে আছেন মুফতি নেসার, প্রাকৃতিক কৃষি বিষয়ক পরামর্শদাতা এবং প্রাকৃতিক কৃষক সমন্বয়ক, যার মাধ্যমে দেশের সকল প্রাকৃতিক কৃষকগণ একই প্ল্যাটফর্মের নিচে আসার জন্য একটি সুগম পথ পেয়েছে। এরই সুবাদে তিনি আজকে চলে আসলেন শিপন ভাইয়ের প্রাকৃতিক কৃষি প্রজেক্টে। দেখতে পাচ্ছেন লেবু গাছ, মুফতি সাহেব লেবু গাছের পাতা দেখছেন।
পাতা দেখে কি বোঝা যাচ্ছে?
মাশাআল্লাহ। সম্মানিত দর্শক দেখুন পাতা খুব সুন্দর। এর মধ্যে এখানে একটা বিষয় বোঝার আছে। এই দেখেন, এই যে গাছটা, এটা কিন্তু লম্বা হয়ে গেছে, এটাকে বলা হয় সাকার।
জি, শাখা
লেবু জাতীয় মালটা বলেন, কমলা বলেন, সবগুলোর মধ্যে সাকার আছে। এটা খাবে বেশি, দূরত্ব লম্বা হবে, কিন্তু ফিডব্যাক দিও কম। এটা ফলন হবে, যদিও হয় দেরিতে হবে। এটা দেখেন, এই গাছ, এই ঢালের চেহারায় আর এই ঢালের চেহারায় কি এক?
না, ওইটা অনেক বড়, ফল নাই।
বড়, কিন্তু ফল হবে না। ওই খালি দেখতে লম্বা, কাজে নাই। আর এটা হলো দেশি জাতের, এই বারো মাসে ধরবে, বারো মাসই দেশি জাতের আসল আদি কাগজি লেবু। দেখুন এটার মাশাআল্লাহ গ্রান, মাশাআল্লাহ গ্রান সেই, মাশাআল্লাহ এটা গ্রান মাশাআল্লাহ সুন্দর, অনেক ভালো
বারো জন আসছে লাইভে।
আলহামদুলিল্লাহ। এটার গ্রান অনেক সুন্দর, দেশি কাগজি লেবু। আমরা আপনাদেরকে একটা আমি ডায়েরি নিয়েছি, নোটবুক নিয়েছি, এখানে কি কি আছে আমি আপনাদেরকে মুখস্থ আমি বলতে পারবো না, এত বিশ বিঘার প্রজেক্ট আমি লিখে নিয়েছি। এগুলো দেখে দেখে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো। তবে সম্ভবত সাড়ে তিনশোর উপরে শুধু এই লেবু গাছ, এই বিশ বিঘা প্রজেক্টের চতুর্পাশে আসে। এই যে দেখতে পাচ্ছেন এই পুরাটা জমিতে এরকম, এখানে পুকুর আছে দুইটা, দুইটা পুকুরের মধ্যে চতুর্পাশে এরকম গাছ দেওয়া আছে। এই দেখেন মালচিং দেওয়া আছে, এই যে এগুলো মালচিং। এই মালচিংটা পচে এখানে হিউমাস হবে, আর এই হিউমাস এই গাছকে অণুজীবের খাদ্য, আর অণুজীবের খাদ্য হলো হিউমাস। এই অণুজীব আবার গাছকে খাদ্য করে দিবে। এখানে মাটিতে আল্লাহর রহমতে খাদ্য আছে, কিন্তু খাদ্য এই বড় আকারে থাকায় এটা গাছ খেতে পারে না, গাছ ছোট ছোট করে খায়। এই অণুজীব ওই খাদ্যগুলাকে ছোট করে দেয়। দেখেন, এই দেখেন আমাদের হাঁস চড়ে বেড়াচ্ছে। আপনার এই হাঁসের ডিম নিচ্ছেন এবং সামনে ইনশাআল্লাহ ডিমও দিব, মুরগির ডিমও ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দিব। এই দেখেন হাঁস, এই পুকুরে সরাসরি নদীতে যে স্বাদ ওই একই স্বাদ এখানকার মাছ, হাঁস, মুরগি সবকিছুতে। আচ্ছা, দুপুরে যে খেলেন রাতা মোরগ কেমন লাগলো কাই মুর্শেদ ভাই?
আহ, শুধু রাতা মোরগ না, আরো অনেক কিছু খেয়েছি, সবগুলোর স্বাদই অনেক ভালো লাগছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসেন, এই তো এই শাখার গাছটার কথা যেটা বললাম, এটা কেটে ফেলে দিতে হবে। এই যে গোড়া আছে না, এই যে গোড়া, এই গোড়াতে এটা কেটে ফেলে দিতে হবে, এটা রাখা যাবে না। এটা শুধু খাবে কিন্তু দিবে না, এটা খাবে কিন্তু দিবে না। আচ্ছা, এই যে এগুলো শুধু খাবে কিন্তু দিবে না, কেটে ফেলে দিতে হবে, তাহলে অন্য অন্য ব্রাঞ্চ আরো শক্তিশালী হবে। আর এই যে এখানে ফার্মে গরু আছে, আর এই লেবুর নিচে এখানে ঘাস লাগানো হয়েছে। এই ঘাসগুলো হলো গরুর খাদ্য। দেখেন মাশাআল্লাহ, এই যে লাউয়ের কড়া বের হয়ে গেছে, অনেক লাউ এখানে ধরছে লাউ, কিন্তু বৃষ্টি হচ্ছে না, অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে না। জানেন আমরা ন্যাচারাল ফার্মিং করছি, বৃষ্টির পানি আসমানি ইউরিয়া, তাই না, সারের মতো। আল্লাহ না একটু দেন, আসেন। আলহামদুলিল্লাহ।
কলা গাছ।
হ্যাঁ, এই যে কলা, ওই আবার এই পুকুরের চতুর্পাশে দেখেন কলা গাছ আছে, দেখেন
এই যে এই কোণা থেকে শুরু করে একেবারে ওই মাথা পর্যন্ত কলা গাছ,
কলা গাছ। এরপরে এই চতুর্পাশে বাউন্ডারির জন্য এগুলা বাদি গাছ বলে। আপনাদের এদিকে কি বলে এগুলো গাছগুলো?
কাফুলা গাছ।
কাপুরা। এই কাপুরা গাছও আছে, এগুলো বাউন্ডারি। হুম, আসেন। এখন আসেন আরো বড় চমক আমরা আপনাদেরকে দেখাবো। দেখুন, আপনি ওই পাশ থেকে বলেন, আপনি সামনে যান। হুম, এই যে দেখেন মাশাআল্লাহ পুরাটা জমিতে মালচিং দেওয়া আছে। দেখেন এখান এগুলো নদীর পানি, এই নদীর পানি এটাই ঢুকে।
নয় ফিট পর পর টুপি করা আছে।
আচ্ছা, এই যে নদীর পানি এটাতে এটাতে আনা হয়। এরপরে ভাইজান আপনি ওই পাশে গেলে ভালো হয়। আসেন শিপন ফকির ভাই আসেন, এটা কেমনি কি করেন, আমরা লাইভে আছি, মানুষ আপনাকে দেখছে।
আমরা মূলত এখানে
ইনি হলেন শিপন ভাই, শিপন ফকির ভাই, উনি এই প্রজেক্টটা করছেন। কত মাস ধরে করছেন?
সালাম আলাইকুম। এখানে প্রজেক্টের বয়স হলো যে আমাদের সাড়ে চার মাস, সাড়ে চার মাস ধরে আমরা এই প্রজেক্টটা করছি। তো এটা দিয়ে মূলত এখানে আমাদের যে তরল জীবাণু বানানো হয়,
হুম, এই যে সম্মানিত দর্শক, এই যে দেখেন তরল জীবামৃত, ওইটা ওইটার মধ্যে কি বানান?
এই তরল জীবামৃত আমরা ওটার ভিতরে তরল জীবামৃত শেষ হয়ে গেছে এটা।
হুম,
তো এই তরল জীবামৃত আমরা এটার ভিতর দিলে অটোমেটিক পাইপ দিয়ে জমিতে চলে যায়। সেইটা
তরল জীবামৃতটা কিভাবে বানান এই যে দেখেন।
এই তরল জীবামৃত হচ্ছে আমরা গরুর পেশাব আর ওই গরুর গোবর আর হলো যা চিটাগুড় বেসন, এগুলো দিয়ে আমরা এই তরল তরল জীবাণুটা বানানো হয়।
হুম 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 আব্দুল্লাহ, তুমি এই কলম হাতে রাখো, ধরো।
এই যে বাম থেকে ডাইনে না, ভিতরে তো অনেক গাছ জমছে।
হুম হুম হুম
এখানে আবার পানি দিবেন। এই যে এখন পানি কমে গেছে না, আবার পানি পানি দিয়ে ভরে দিবেন, তাহলে অণুজীব জায়গা পাবে।
হুম হুম আবার পানি।
মনে করেন আমরা ঘরে আছি, হ্যাঁ, এক খাটে ধরবে চারজন, এখন পাঁচজন আছি, কষ্ট হবে না?
হুম
খাটটা একটু বড় করলে আরাম হবে না?
হ্যাঁ
পানি দিলে খাটটা বড় হইলো আর কি।
হ্যাঁ পানি দিচ্ছি।
আচ্ছা, এই তরল জীবাণু বানানোর পরে
এরপরে এটাতে জালি দিয়ে সেইকা এই পানিটা এখানে দিয়ে দেয়।
হুম আচ্ছা
এবারে অটোমেটিক ওই সাদা পানিও থাকে আর এই জলজীবাণু থাকে, অটোমেটিক পাইপ দিয়ে পুরা জমিতে ছড়াই যায়।
হুম এটা কত শ লিটারের?
এটা এটা দুই
দেড় হাজার।
দেড় দেড় হাজার লিটার।
হুম, এই দেড় হাজার লিটার পানির সাথে আপনি কতটুকু তরল জীবাণু দেন এখানে?
তো একসাথে তো এত বানাই না, আর একটু কমে ধরেন পাঁচশো লিটার এক হাজার লিটার এইভাবে করে বানায়।
হুম হুম
তো এটার দেখা যায় যদি আমরা এক লিটার দিই তো সাদা পানি আমরা পাঁচ লিটার দিই।
সাদা পানি বলতে নদীর পানি।
হ্যাঁ, নদীর পানি, যে পুষ্করিণী পানি
হ্যাঁ, সময় তো দর্শক, এই তরল পানির সাথে তরল জীবাণু এটার মধ্যে দিয়ে এখানে তরল জীবাণুটা পানির সাথে মিক্সার হয়।
মিক্সার
মিক্সার হলে কি হলো, এই অণুজীবটা পানির সাথে চলে গেল, কালচার হলো, পানির সাথে চলে গেল, আর সেখানে আরো স্পেস পেল। এই পানির সাথে এই এই যে সম্মানিত দর্শক,
ছড়ানো আছে কাজের জন্য আর কি, কাজ করতেছে।
হ্যাঁ আচ্ছা, এই যে এখানে দিয়ে এই যে দেখেন, মাশাআল্লাহ।
প্রত্যেকটা চাবি করা আছে, চাবি করা আছে, এটা ছাড়িয়ে দিলে এভাবে পানি চলে যাবে।
আসেন তো দেখি। হ্যাঁ, এই সাইডে দিলে এখন বন্ধ,
হ্যাঁ, এই বন্ধ। এই পেঁপে চারা এখানে প্রত্যেকটা ফুটা করা আছে, এই যে ফুটা করা আছে, এদিক দিয়ে পানি পেয়ে যাবে।
এখন বন্ধ। হ্যাঁ, কই ফুটাটা কই?
এই যে ফুটা করা আছে।
আচ্ছা, এই ফুটা, ফুটাটা তো মানে নিচের দিকে থাকবে না।
হ্যাঁ, সমস্যা নাই, এটা ঘুরে দিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, ফুটাটা একটু দেখাই। এই যে দেখেন। আচ্ছা, ফুটাটা কি জাম হয়?
না না না, সেকে দেয় যে জামা,
জাম হয় না, আলহামদুলিল্লাহ। যাক, তাহলে বুদ্ধি কাজে লাগছে। এই যে এখানে যায়, এই যে এটা কি হিসেবে
ফ্রেমে আসেন।
এটা রেড গান টু
যাক, এই যে প্রত্যেকটা পেঁপে গাছের গোড়ায় এরকম এই ছিদ্র করা আছে, নয় ফিট পর পর পেঁপে।
নয় ফিট পর পর পেঁপে পেঁপে
আচ্ছা, এই মালচ, এই এটা হলো বেড। হ্যাঁ, এখানে মোট এমন কয়টা বেড আছে?
চল্লিশটা বেড আছে এক এক, এখানে চল্লিশটা বেড আছে।
এই সাইডে আসেন, এই সাইডে আসেন আব্দুল্লাহ, এই সাইডে আসো।
চল্লিশটা বেডের এক একটা লম্বা হলো যে দুইশো হাত করে,
এক একটা দুইশো হাত।
দুইশো হাত। ওই সাইডে ওই সাইডে দশ দশ দশটা আছে, একটু কম।
কথা কি শোনা যায়? মানুষ বুঝে? দেখছি। হ্যাঁ, তাহলে ওই ইউটিউবে ইউটিউবে
ওইদিকে ওইদিকে আছে, ওইদিকে ওই যে আমরা যে মাঝখানে কি দিছি এই জিনিসটা ওইখানে আছে।
ওই ফেসবুকে লাইভ দিলে লাইভ আবার কেটে যায়। আচ্ছা আসেন, এই যে দেখেন,
নয় ফিট পর পর পেঁপে।
নয় ফিট পর পর পেঁপে। এখানে আর কি কি লাগাবেন?
এখানে ভেন্ডি গাছ দেবো, বেগুন গাছ দেবো মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভেন্ডি গাছ, পেঁপে, এই গাছ, যে মরিচ গাছ, বেগুন গাছ, তারপরে
কি কি দেবেন মাঝখানে? ভেন্ডি গাছ, মরিচ গাছ, বেগুন গাছ। নয় ফিট পর পর পেঁপে গাছ, মাঝখানে ভেন্ডি গাছ, মরিচ গাছ, বেগুন গাছ।
এই যে ভাই, এই চলার পথে এগুলো দেখলে এভাবে ইতে দিয়ে দিবেন। হ্যাঁ,
এই যে সুন্দর মালচিং করে দিল।
এই যে মালচিং হয়ে গেল। এই যে এগুলো গোড়ার থেকে চেষ্টা করবেন গোড়ার থেকে উঠাইতে। হ্যাঁ, তাহলে আর এই দেখেন, তাতে এখানে কয়টা বেড ভাই?
হুম চল্লিশটা
চল্লিশটা বেড। চল্লিশটা বেড, লম্বা কতটুকু?
দুই
দুইশো আট। আচ্ছা আসেন আমরা এবার,
ওই সাইডে যাই, ওই সাইডে যে মাঝখানে কি লাগানো আছে ওটা দেখাবেন না?
হুম
মাঝখানে লাগানো আছে ওইখানে।
আচ্ছা আচ্ছা, এই মাত্র ছয় মাস লাগানো শুরু হয়েছে। ইনশাল্লাহ পর্যায়ক্রমে এখানে আরো লাগানো হবে।
চলো চলো,
আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এখানে কত লক্ষ টাকা খরচ করেছেন?
মোটামুটি
না না, এই কাছে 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 বলতে হবে ভাই। এখানে কত লক্ষ টাকা খরচ হয়েছে মোটামুটি? সম্মানিত দর্শক, এই বিশ বিঘা জমি এই শুরু থেকে এই পর্যন্ত তিরিশ লক্ষ প্লাস টাকা এখানে নগদ ক্যাশ ব্যয় হয়েছে।
নয় নয় ফিট পর পর পেঁপে, মাঝখানে বেগুন।
বেগুন মাশাআল্লাহ, বেগুনের চেহারা তো সুন্দর হয়েছে ভাই। এই যে দেখেন
এই বেডের শুরু এই যে পেঁপে,
মাটির মাটিরই ভালো আলহামদুলিল্লাহ।
এই বেগুন, তারপর তারপর আবার বেগুন, তারপর আবার পেঁপে।
গাছ ভালো হয়েছে
এই যে
এই যে বেগুন গাছের ফুল
মাশাআল্লাহ, এই যে গ্রোথ সুন্দর।
আর এই সাইডে আবার খিরাই গাছ দিয়েছিলাম, একটু পোকা ধরছে, আবার
এই পাশে পেঁপে গাছ, ক্ষীরই গাছ,
ওখানে আবার কিছু আছে টমেটো।
এই পাশে বেগুন গাছ,
নিচে গোড়া হইলো যে বেগুনের গোড়া, আর উপরে হইলো টমেটো।
আচ্ছা
ক্ষীরই গাছ, বেগুন গাছ।
নয় ফিট পর পর পেঁপে।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, ওখানে আমরা একটা দেখে এসেছি, ওইদিকে একটু দেখান। ওই যে তরল জীবামৃতের যে হাউস, ওখান থেকে এগুলো বিনিময় হয়। আর একটা আমরা আপনাদেরকে এখানে দেখাবো।
এটা ন্যাচারাল ফার্মিং হচ্ছে। এটা কি দিল? হ্যাঁ, ন্যাপথল। সময় তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ন্যাপথলের একটা গোটা এখানে দেওয়া হয়েছে। ইঁদুর, হ্যাঁ, অন্যান্য ক্ষতিকর যে পোকামাকড় যেগুলো গাছের ক্ষতি করে, এই যে দেখেন এখানে আবার লাগানো আছে। এই যে এগুলো সব ন্যাচারাল পদ্ধতি, প্রাকৃতিক পদ্ধতি। তো আমরা ভাইয়ের কাছে জানতে চাইবো, এই যে তিরিশ লক্ষ প্লাস টাকা খরচ করে এখানে করেছেন, রাসায়নিক করলে এত খরচ হতো না আর উৎপাদন পেতেন আরো অনেক বেশি। তো তিরিশ লক্ষ টাকা করে উনি যে খরচ করলেন, কেন করলেন, আমরা এটা জানতে চাইবো। ভাই, আপনি তো রাসায়নিকও করতে পারতেন, কিন্তু এই আমাদের কথা ধরে আপনি কেন এই তিরিশ লক্ষ প্লাস টাকা এখানে ইনভেস্ট করলেন?
তো মূলত মূল বিষয় হলো যে আমরা আমরা যাতে এখানে যেটা করা হয়েছে, তো মূল বিষয় হলো যে মানুষ যাতে বিষমুক্ত খাবার খাইতে পারে, সুস্থ থাকতে পারে।
একটু জোরে। হুম,
তো এর দ্বারা মানুষ এই জিনিসটা খাইয়া সবাই আমার জন্য দোয়া করব, তো এর দ্বারা আমার দুনিয়া আখিরাত দুটোই ফায়দা হবে।
ফায়দা।
তো এই জন্যই মূলত এটা করা। আর সামনের দিকে দেখা যায় যে আমাদের যে বিশ্বব্যাপী যে যুদ্ধ শুরু হয়েছে, তো সেক্ষেত্রে দেখা যাবে যে একসময় আমাদের বাইরে থেকে যে রাসায়নিক সারটা আনা লাগে, তো এটা যদি বন্ধ হয়ে যায় তখন তো কৃষক মাঠে পড়ে যাব, তখন তারা কি করব?
হুম হুম হুম
তখন তারা কৃষি করতে পারবো না। এখন আমরা যদি এই যে শুরু থেকেই সার ফার ছাড়া, হ্যাঁ, এইভাবে ন্যাচারাল জৈব সার দিয়ে আমরা করতে থাকি, তাইলে আমাদের গরু আমাদের হাতে থাকবো, সার আমাদের হাতে থাকবো, সবকিছু আমাদের হাতে থাকবো, আমরা ন্যাচারাল ভাবে করতে পারবো।
হুম হুম
তো বিদেশের থেকে যে আমাদের ডলার দিয়ে সার কিনতে হয়, এটা আমাদের কেনা দরকার নেই। এই জন্য মূলত এই কাজটা শুরু করা।
শারীরিক সুস্থতা,
হ্যাঁ, শারীরিক সুস্থ।
আপনি কোন দেশে ছিলেন?
আমি দীর্ঘ দশ বছর সাউথ কোরিয়াতে ছিলাম, তো এখন আসার পরে এই কৃষি নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। সবাই মোটামুটি উৎসাহ দিতেছে।
সময় তো দর্শক আপনারা জানেন, সাউথ কোরিয়া কিন্তু মাশাআল্লাহ ইনকাম কিন্তু খারাপ না, মোটামুটি কয়েক লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম।
আর
তো সেখান থেকে এসে তিনি এটা করছেন। উদ্দেশ্য হলো যে ভেজিটেবল is
medicine.
Medicine, মানে আমাদের যে ফুডস, আমাদের সবজি, আমাদের খাবার দাবার, এগুলো খাদ্য এবং ঔষধ।
জি
অর্থাৎ আমরা এগুলো করছি ঔষধ হিসাবে। অর্থাৎ যেই যেই ফসলে যেই যেই কোয়ালিটি থাকার কথা সেটা ন্যাচারালি সম্ভব।
জি জি
মাটির থেকেও সকল নিউট্রিশন সে পাচ্ছে, অণুজীব কাজ করছে, হ্যাঁ, নির্দিষ্ট এই রাসায়নিক সারের উপরে কিন্তু সে ভিত্তি করছে না, ভিত্তি করছে পুরা ন্যাচারালের উপরে, প্রাকৃতিকের উপরে।
আচ্ছা,
তো আমার প্রাকৃতিক কতটুকু খাবার দরকার আমি টেনে নিতে পারছি, কিন্তু রাসায়নিককে কিন্তু তা না, তাকে যা যা দেওয়া হচ্ছে সে তা তা পাচ্ছে, তো তার ভিতরে কিন্তু ততটুকুই থাকছে। এটা প্রাকৃতিক, ন্যাচারাল, অর্গানিক। এখানে আল্লাহর রহমতে খাবারটাই হলো শক্তি, আল্লাহর রহমতে, আর এটাই ওষুধ, এটাই খাবার। আসুন, এই যে দেখেন, এই যে ইগুলো ওই মাথার থেকে তো আপনারা দেখলেন, আবার এখানেও ব্যবস্থা আছে, এই মাথার থেকেও দেওয়া হবে, ওই মাথার থেকেও দেওয়া হবে। দেখুন এই যে ওইটার ভিতরে আবার এই ব্যবস্থাপনা আছে, এখান থেকে যাবে। যাক, এখান থেকে পানি এই যে দেখতে পাচ্ছেন, উপরে ছাউনি আছে, মাশাআল্লাহ। ভাই আসেন,
এটা ন্যাচারাল কলা।
ন্যাচারাল কলা না? আহ, এই যে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এখানে ঘনজীবামৃত বেঁধে দিলে ঘনজীবামৃতের শক্তিটা আবার পায়। সাধারণত কলা উপরে গুলো বড় হয়, মাঝখানে একটু ছোট হয়ে যায়, নিচে ছোট হয়ে যায়। এই প্রক্রিয়ায় করলে নিচের গুলো গ্রোথ ভালো পাবে, এই হলো নিয়ম।
এটা হলো আমাকে বড় হচ্ছে,
আচ্ছা, এই সময়তে দর্শক এই যে দেখতে পাচ্ছেন বড় ফুসকিনি,
সরাসরি নদীর সাথে সম্পর্ক, ওই পাশে নদী,
হ্যাঁ সরাসরি বলে
নিচে ফলন আছে, ফল আছে।
বৈশা নিচে দেখে পারেন ফলনগুলো। এটা জুম করা যায়, জুম করা যেতে পারে। হুম, দেখছেন বড় দেখাচ্ছে না? সাদিক ভাই বলছে যে ভিডিও করে স্ট্যান্ড ব্যবহার করলে কথা বলার সময় কাঁপবে না। আসলে আমরা তো চলন্ত অবস্থায়, তাই না? দেখুন মাশাআল্লাহ, এটা এটা বিশাল বড় পুকুর। এই পুকুরের এই গাই মোর্শেদ ভাই বলতে পারেন এই পানিটা সম্পর্ক কোথার সাথে?
ওই যে পুকুরের ওই পাশে নদী, এই পাশে পুকুর, মাঝখানে জমি।
হ্যাঁ,
তো যখন নদীতে জোয়ার হয় তখন পুকুরের পানি বেড়ে যায়, আবার নদীতে ভাটা হলে পুকুরের পানি কমে যায়। মানে সম্পূর্ণ নদীর পানি পুকুরে আসে, আবার পুকুর থেকে পানি নদীতে যায়।
অর্থাৎ এগুলো নদীর পানি।
একেবারে প্রাকৃতিক পানি, পরিষ্কার পানি, বিশুদ্ধ পানি, একেবারে নদী বিধৌত পানি।
লেবু গাছ লাগানো আছে।
আজকে যে মাছটা খেলেন তা তো এখানকার মাছ।
আলহামদুলিল্লাহ, মাছটা অনেক সুস্বাদু। আমার কাছে মনে হয়েছে নদীর মাছ, আসলে নদী, কারণ এই নদীর সাথে যে পানির যে, যে একটা সম্পর্ক, এটা নদীর পানি।
এগুলো কি গাছ?
ইনশাল্লাহ আমরা সারা বছর সবজি চাহিদা ইনশাল্লাহ আমরা পূরণ করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড়, এই মাথা ওই মাথা দেখা যাওয়াই কষ্ট। বিশ বিঘা মাশাআল্লাহ, এই যে ফলন দেখেন, এটা আপনার নাম কি বলেন? এটা
আমরা বলি রেহা।
রেহা, অন্য নাম কি আছে? দেখুন, একটু জুম করতে পারেন। হ্যাঁ, আমরা সরাসরি লাইভে আছি, তো এখানে নেটওয়ার্ক একটু কম থাকতে পারে।
এই যে ফলন
মাশাআল্লাহ, ফলন বৈশা জুম করে দেখানো যেতে পারে।
সম্পূর্ণ সার ফার ছাড়া ন্যাচারাল ভাবে
সকল প্রকার রাসায়নিক সার ও সকল প্রকার বিষ ছাড়া ন্যাচারাল পদ্ধতি, এসপিকে পদ্ধতিও এখানে ব্যবহার করা হয়েছে। পাশাপাশি আমাদের আমাদের উদ্ভাবিত কিছু নতুন প্রযুক্তি, যেগুলো আমরা কৃষিকাজ করতে করতে আমরা কিছু নতুন ভাবেও আমরা এখানে কিছু মোড নিয়ে এসেছি।
প্রাকৃতিক।
ভাই, ধাক্কা খেলে পাক্কা হয়, তাই না?
জি জি জি,
বলে যে শিখছি কোথায়, যেখানে ঠেকেছি। তো যেহেতু আমরা কৃষিকাজের সাথে সম্পৃক্ত, বিশেষ করে আমিও তিন বছর প্লাস, ভাইজানও আগে করছেন, এখন নতুন করে এখানে প্লট নিয়ে শুরু করেছেন বড় আকারে।
বড় আকারে শুরু করছে।
তো আমরা কিন্তু এগুলো করছি আর শিখছি, আমাদের শিক্ষা শেষ হয়নি, ইনশাল্লাহ শিক্ষা চলতে থাকবে। তবে আমাদের যে যুদ্ধ, হ্যাঁ, এটা হলো রাসায়নিক সার ও বিষমুক্ত প্রাকৃতিক খাবার উৎপাদন করা। দেখুন মাশাল্লাহ, ফল নিচে লেগে গেছে, প্রচন্ড রোদ, দেখুন। আর এই যে পাইপ দেওয়া আছে নিয়মিত,
মানে বৃষ্টি না হওয়ার কারণে গাছের গ্রোথটা একটু কম আছে। যদি বৃষ্টি বৃষ্টি না হওয়ার কারণে
ওই যে আমাদের খামারের ছাগল দেখতে পাচ্ছেন, খাসি।
না না এই যে পাটি আর কি দিয়ে বাচ্চা দেবে
হ্যাঁ, ইনশাল্লাহ এই কোরবানিতে আমরা গরু ছাগল ইনশাল্লাহ আমরা দিতে পারবো। দেখেন সারা বছর ইনশাল্লাহ লেবু দেওয়া যাবে, কাগজে লেবু পুরা দেশি জাত।
লেবু হয়েছে এই জায়গা আছে, লেবু হয়েছে ছোট ছোট কেন হয়েছে আছে অনেকগুলো।
হুম হুম কোথাও হয়ে গেছে, কোথাও বের হচ্ছে।
ওই যে নদী
ভাই, এই স্থানটা কোথায় যদি আপনি একটু লোকেশনটা যদি ক্লিয়ার করে যদি একটু বলতেন।
লোকেশনটা
যেন আপনার আশেপাশের বা যারা এখানে আসতে চায়, দেখতে চায়, হ্যাঁ, থাকতে চায়, এগুলো শিখতে চায়, এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস এগুলো শিখতে, প্রাকৃতিকের সাথে চলতে চায়, তারা যেন আসতে পারে, একটু লোকেশনটা বলবেন।
লোকেশনটা জি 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 আমাদের লোকেশন হলো যে মাদারীপুর জেলা, কালকিনি থানা, কালকিনি থানার উত্তর আন্ডারচর ইউনিয়ন, ঠিক আছে? তো হ্যাঁ, ইউনিয়ন হলো আন্ডারচর ইউনিয়ন।
ইউনিয়ন আন্ডারসর,
তো এখানে আসলেই আমরা ইনশাআল্লাহ, আমগো কালকিনি আসলেই আমরা রিসিভ করে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ, সমস্যা নাই। তো আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, যে কেউ এখানে ভ্রমণে আসতে পারেন, দেখতে আসতে পারেন, মাঠ ভিজিটে আসতে পারেন। আর যদি চান যে না এখানে থাইকা কিছুদিন থাইকা দেখবেন, তাও সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আমরা ব্যবস্থা করে দেবো।
ইনশাল্লাহ। তাছাড়া আমাদের সারা বাংলাদেশেই আমাদের আল্লাহর রহমতে সব কিছু যদি আমরা একসাথ করি, দেড়শো বিঘার উপরে আমাদের, আলহামদুলিল্লাহ দেড়শো বিঘার উপরে। কি ভাই, সব প্রাকৃতিক, সকল প্রকার রাসায়নিক সার ও বিষ মুক্ত।
এখানে আবার নিচে নিচে এখানেও আমরা জায়গা নিচে, এই যে কাকরোল গাছ, কাকরোল, এই যে কাকরোল, এই যে এখানে এই কাটা লাগাইছি।
কাকরোল, হ্যাঁ, এটা তো ইট থেকে হয়। হ্যাঁ, নিচে নিচে কতটুকু আছে জায়গা?
এখানে পাঁচ বিঘা, এখানে পাঁচ বিঘা, এখানে আমরা জাকা জাকা দিয়ে দেবো, এই কাকরোলের জাকা দিয়ে দেবো।
হুম, এখানে পাঁচ বিঘা। আচ্ছা, সম্মানিত দর্শক, বিশ বিঘার মধ্যে এখানে আছে পাঁচ বিঘা। এখানে কি করবেন?
পনেরো বিঘা, আর এই পনেরো, হ্যাঁ দান করবো, এসপি পদ্ধতিতে দান করবো ন্যাচারাল ভাবে।
ধান করবেন। হুম,
আর এই পনেরো বিঘা পুরোটাই বাফার জোন করা আছে।
আচ্ছা, বাফার জোন। অর্থাৎ সম্মানিত দর্শক, এখানে একটা কিন্তু বিষয় আছে, এই বাফার জোন, এখানে ওই গরম বাতাসটা ঢুকবে না বা ভিতরে একটা বাতাস, আর বিশেষ করে ক্ষতিকর কিছু পোকা আছে, ওই পোকাগুলো ওই ছয় ফিটের উপরে নাকি উঠতে পারে না, এমন কিছু তথ্য আমাদের কাছে আছে।
আর বাইরে যদি রাসায়নিক করে ওইটার প্রভাবও আমাদের ভিতরে আসতে পারবে না,
বাহিরে রাসায়নিক করলে ওটার প্রভাবও আমাদের দিকে আসতে পারবে না, এই জন্য বাফার জোন।
আসতে পারবে না।
ওই যে দেখতে পাচ্ছেন যে ন্যাচারালভাবে ওই গরুগুলো এখানে প্রতিপালিত হচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এত রোদের মধ্যে মানুষ থাকতে পারে না, তাহলে বিদেশি জাত গরু কিভাবে থাকবে? এগুলো সম্পূর্ণ দেশি জাত। এগুলোর কুজ আছে, আপনারা
এক একটা তিন কেজি চার কেজি করে দুধ হয়।
এক একটা মাত্র তিন চার কেজি করে দুধ হয়। আপনারা জানেন দেশি জাত কিন্তু বেশি দুধ হয় না। হুম, দেশি জাত বেশি দুধ হয় না, আলহামদুলিল্লাহ। এবার আমরা এতক্ষণ পর্যন্ত এতে ছিলাম, এবার আমরা ফেসবুক থেকে দেখাতে চাচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের এই খামার দেখেছেন, বিশ বিঘা খামার, সকলকে ধন্যবাদ জানিয়ে লাইভ সেশন শেষ করছি। এখন আমরা ফেসবুক থেকে লাইভে আসবো। এতক্ষণ পর্যন্ত ধরেছেন এই যে আমাদের প্রিয় ভাই কাইয়ুম মুর্শেদ, এই যে দেখতে পাচ্ছেন।